নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে একটা দুর্দান্ত রান্না নিয়ে চলে এসেছি। রেস্টুরেন্টের রান্না এখন ঘরে, বাইরের খাবার যেহেতু খাওয়া খুব একটা শরীরের জন্য ভালো না, তাই কিন্তু আমি এই রেসিপিটা ঘরেই করেছি। চলুন দেখে নিই। একটা প্রেশার কুকারে এক চামচ লবণ দিয়ে সাতটা মিডিয়াম এবং ছোট আলু মিলিয়ে সাতটা আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে। এরপরে আমি একটা সিটি দিয়ে নামিয়ে দিয়েছি। দিয়ে চার টুকরো করে, মানে একটু বড় বড় টুকরো করে আলুগুলোকে কেটে নিচ্ছি। এটা কিন্তু আধা সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ নয়। পুরো সেদ্ধ হলে কিন্তু গলে যাবে। পুরো আলুগুলোকে কেটে নিয়েছি। এরপরে একটা টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ এগুলোকে কুচি করে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন বড় বড় বড়, আর হাফ ইঞ্চি মতন আদা দিয়ে পেস্ট করে নিলাম। নিয়ে আবার পেঁয়াজগুলো দিয়েও পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু পরে টমেটোটা দিয়েও পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ওই পেস্ট করা মশলাটা আমি ভালো করে কষে নেব। তেলের মধ্যে দিয়ে ভালো করে কষতে থাকবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে দুটো বাতাসা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে আবারও একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নিচ্ছি, আলুর গায়ে যাতে পুরো মশলাগুলো লেগে যায়। আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল কম খেলে কমও দিতে পারেন আপনারা। এরপরে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে শুকনো গুঁড়ো তো কড়াইতে লেগে না যায়। নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরপরে ঢাকা খুলে আর একটু জল দিয়ে ভালো করে নেড়ে একদম শুকনো গামাখা করে নেব। কড়াইতে বসানো রয়েছে। এইদিকে আমি আড়াই কাপ মতন ময়দা নিয়ে নিচ্ছি। আমাদের এতটাই লাগবে, আপনাদের ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দু কোষ মতন রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। মুট করে দেখু দেখবো যদি মুটটা টাইট হয় তবেই হয়ে গেছে। নর্মাল জল দিয়ে আমি আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নেব। এদিকে কিন্তু আমার ওই আলু রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসছে, দেখুন একদম কমপ্লিট। এবারে আলুটা নামিয়ে রেখে দিলাম। এরপরে আমি চিকেন নিয়েছি বেশ কিছুটা, বোনলেস চিকেন নিয়ে আমি মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম, মানে কিমা করার মতন করে নিলাম। পুরো চিকেনটাকেই অমনি দুবারে করে করে নিয়েছি আমি, পুরো চিকেনটাকে ওরকম কিমা মতন করে নিয়ে রেখে দিলাম। এরপরে একটা পাত্র নিয়ে কড়াই নিয়েছি, আবার কড়াই বসিয়ে নিয়েছি। নিয়ে কিছুটা তেল দিয়ে ওর মধ্যে লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ওই কিমাগুলোকে ছেড়ে দেবো। একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে তাই। এবার কিমাগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ আর একটু লবণ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে যাতে চিকেনটা একটু নরম হয়। এরপর এই ডোটাকে ভালো করে নাড়া মুষ্টি নিয়ে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এরপরে চিকেনটা ঢাকা খুলে নিয়ে আবার একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে চিকেনটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এরপর আমি পেঁয়াজ নিয়েছি, এক মুঠো ধনে পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে এগুলো সব কুচি করে নিচ্ছি। আর চারটে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিলাম। আর নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এবারে ওই ময়দার ডোটাকে নিয়ে আমি পাঁচ টুকরো করে নিয়েছি, কারণ আমার পাঁচজনের জন্যই লাগবে পাঁচটা। আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী এই ডোটাকে ভাগ করে নেবেন। আমরাও আমি আমাদের যেহেতু পাঁচটা লাগবে, দেখুন আমি কিভাবে ডো আটার দলাটাকে কিভাবে একটা গোল শেপ দিচ্ছি। এরকম করে নিয়ে অল্প একটু আটা ছড়িয়ে নিয়ে আমি কিন্তু এই ডোটাকে ভালো করে বেলে নিচ্ছি। পুরো পাতলা করে বড় করে বেলে নিতে হবে। পুরো বেলাটা যখন হয়ে যাবে তখন আমি কি করেছি দেখুন, একটা মগ নিয়েছি, নিয়ে একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ আর ওই এক মুঠ মতন চিকেন দিয়েছি, চিকেন কিমা আর একটা ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘুটে নিয়েছি। নিয়ে অল্প করে বিস্কুট গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ওই রুটিটার ওপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়ে এরপর যেমন হয় আর কি পরোটাটা ওরকমভাবে ভাজ করে নিয়েছি। নিয়ে প্রথমে তাওয়া গরম করে তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে পরোটাটা, মোগলাই পরোটাটা ভাজতে দিয়েছি। এখানে একটু অসুবিধে হচ্ছিল বলে সেকেন্ড টাইম কিন্তু আমি এই তাওয়াটাকে চেঞ্জ করে আবার কড়াইতে দিয়েছি। ভালো করে সিমে রাখতে হবে এই সময়, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, কড়া করে ভেজে তুলে নিয়েছি। এইভাবে করে আমি পরোটাটা বেলে নিয়েছি, বেলে ভেজে নিয়েছি। এই যে সেকেন্ড এক এক করে পুরো পরোটাগুলো ভেজে নিয়েছি। দারুণ টেস্ট হয়েছিল খেতে। এরপরে কিন্তু পুরো পরোটা ভেজে তুলে নিয়ে আলু দিয়ে সার্ভ করে দেব। আলু দিয়ে তার সাথে পেঁয়াজ কুচি আর শসা কুচি সস দিয়ে পরিবেশন করেছি। দারুণ স্বাদের হয়েছিল। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে জানাতে ভুলবেন না। Thanks for watching.